এবং আশীর্বাদ চাই যে আমাদের প্রার্থী তারেক রহমান নিশ্চয়ই আপনি জানেন, তো আশীর্বাদ চাই, ভোট তো দিবেনই। আশীর্বাদ হলো তাকে যেন উপর আল্লাহ সুযোগ দেন, উনি যেন ভোট পেয়ে নির্বাচিত হয়ে যেন দেশের সেবা করতে পারেন, উনি যেন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই নিয়ে আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন। মাসিরা
টেনশন করা লাগবে না,
না, টেনশন করছি না, ভোটের দাওয়াত দিতে হয়, সেই জন্য ভোটের দাওয়াত। আর হলো আমরা ভোট চাই, আশীর্বাদ চাই, যেন আমাদের এই নেতা জনাব তারেক রহমান যেন নির্বাচিত হয়ে উনি যেন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সে আশীর্বাদ করবেন।
আরো আসছে।
ভোটের দাওয়াত দিলাম, তারেক রহমান আমাদের ক্যান্ডিডেট, ভোট দিবেন, দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দেশের প্রধানমন্ত্রী বানায়, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের আশীর্বাদ করবেন, দোয়া করবেন। দাওয়াত দিতে তো হ্যাঁ না ঠিক আছে, আপনারা ভোট দিবেন, যাবেন, কিন্তু আমাদের কর্তব্য দাওয়াত দেওয়া, তাই দাওয়াত দিতে এসেছি। আর বিশেষ করে আশীর্বাদ চাই আপনাদের, যে আমরা আমাদের যে প্রার্থী জনাব তারেক রহমান, তার জন্য আশীর্বাদ দরকার, আল্লাহ যেন তাকে সুযোগ দেন, তিনি যেন নির্বাচিত হয়ে দেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের কাজ করতে পারেন, সেই জন্য আশীর্বাদ করবেন। আর সকাল সকাল ভোট কেন্দ্রে আসবেন। জি,
আরো দরকার, আমরা অনেকেই বঞ্চিত আছি, যেটা আমাদের খুব প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
আবার অনেকেই প্রতিবন্ধী আছে, অনেক কিছুই ফ্যাসিবাদ সরকার থাকতে যেটা আমরা পাই নাই।
জি
অনেকে বৃদ্ধরা আছে যারা বয়স্ক ভাতাটা পায় নাই। এগুলো আমাদের দিলে খুব ভালো হবে আমাদের বগুড়াবাসীর জন্য, শুধু আমার জন্য না, আমাদের বগুড়াবাসীর জন্য। আমরা বগুড়াবাসী কিন্তু 17 বছর বঞ্চিত ছিলাম, আমাদের চাকরি হয় নাই। আমরা অ্যাপ্লিকেশন করলাম।
শহীদ জিয়ার মার্কা, ভোট দিব কিসে? বগুড়াবাসীর মার্কা, 12 তারিখ।
জনাব তারেক রহমান, সনাতনীদের এই এলাকায় আমরা ঢুকেছি। এখানে আমরা অনেকগুলো ঘর, অনেকগুলো মানুষের সঙ্গে আমাদের দেখা হলো, সাক্ষাৎ হলো। বেশিরভাগ মানুষই বলছে তারা হ্যান্ডবিল দিতে হবে না, আমরা ভোট দিব। এবং আমরা তো আশীর্বাদ চাইলাম তাদের কাছে যে ভোট তো দিবেনই, জনাব আমাদের প্রার্থী জনাব তারেক রহমানের জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের সেবা করতে পারেন। এখানে ব্যাপক সাড়া, এখানে আমি এ পর্যন্ত যা পাইলাম কোনো নেগেটিভ পেলাম না। আশা করি মানে 95% ভোট এদের মধ্যে আমাদের কাছেই যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তারুক মার্কা আছে, লালু চাচার মার্কা আছে, তারুক ভাইয়ের মার্কা আছে। সেই মার্কা আমরা কারা, যাচ্ছে কারা, ভোট দিব কিসে, ভোট দিব কিসে? তরুণ প্রবীণ বাদজ, মা বোনরা বাদজ, বগুড়াবাসীর মার্কা, লালু চাচার মার্কা।